বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ একটা হেল্পফুল জিনিস, ডাবল সাইড টেপ। যে কোনো কাজে পারফেক্ট। ছবি, হুক, টেবিল বা গাড়ি, সব কাজেই মজবুত টেপ। এটা সেই ডাবল সাইড টেপ, যেটা ঘর থেকে গাড়ি, সব জায়গায় কাজে লাগে। একসাথে পাচ্ছ এক নয়, তিনটা ডাবল সাইড টেপ মাত্র 69 রুপি এ। টেপটা একবার লাগালে শক্ত করে ধরে, খুলবে না সহজে। দেয়াল, টেবিল, গাড়ি, যেখানেই লাগাও, সবখানেই কাজে দেবে এই টেপ। এত কাজের টেপ, অথচ দাম মাত্র 69 রুপি, একেবারে বাজেট ফ্রেন্ডলি। কিনতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করো, একেবারে কাজের টেপ তোমার হাতের নাগালে। আরও দারুণ প্রোডাক্ট পেতে এখনই সাবস্ক্রাইব করো, তোমার এক ক্লিকেই আমাদের উৎসাহ।